এই দেখো আমাদের সেই রান্নার এতক্ষণে সমাপ্ত হলো। এই দেখো সবাই খেতে বসেছে, রান্না কিন্তু ভালো হয় নাই। এই দেখো সবাই খেতে বসেছে, ঠিক আছে, আমাদের ভালো সবজি। এই দেখো আমাদের হেড বাড়ি থেকে বলে নিয়ে এসেছে যে ভালো রান্না, ভালো খাওয়া দাওয়া, 10 দিন ধরে বসে আছি, কাজ নাই। আর এই দেখো রান্না, ভালো সবজি, সবুজ সবুজ কি বোঝা যাচ্ছে না, এই গাজর আর মূল্য আলু তো নাই। খবরদার বাইরে ভাই কেউ কাজে আসিস না, না খেতে পেয়ে মরে যাবি। বাড়িতে রাজমিস্ত্রির কাজ করবি, 500 টাকা মাইনে, তবু আলু সেদ্ধ ভাত খেতে পারবি। বাইরে ভাই কেউ আসিস না, এই 10 দিন ধরে বসে আছি। এরকম আমাদের হেড ডেকে নিয়ে এসেছে, ঠিক আছে ভাই, বাইরে কেউ আসি না। এতগুলো ছেলে, কি অবস্থা দেখো, মুখ চোখ, চুল কাটার পয়সা নাই, বসে বসে গেছে। আর ওই দেখো কালো বড় ছেলেটা বসে আছে, এখনো চান করা নাই, খেয়ে দিয়ে দেখো চান করতে যাবে, হাঁক দিয়ে যাবে। ওই দেখো আমাদের নীল গেঞ্জি পরে হাঁকার ছেলে খেয়ে হাঁক দিয়ে যাবে, দেখো মুখে হাত দিয়ে লজ্জায় মাথা নামিয়ে দিল দেখো। আর এই দেখো এই বোকাচোদা রান্না করেছে,
रोज आते हैं इस उम्मीद।
ভাত চাটি অল্প লিয়েছে, তরকারি বেশি লাই নাই, রান্না খারাপ হয়েছে। ছেলেটা ভাত নেবে না, আমাদের মাস্টার জোর করে ওকে ভাত খাওয়াইছে। তরকারি তো ভালো হয় নাই, নুন তো নাই, শুধু হলুদ রং দিয়ে ফুটিয়ে দিয়েছে, হলুদ দিয়ে। ভাই মরে গেল, বাইরে কাজে আসি না, গায়ে 500 টাকা মাইনে, ভূমি পুজছে সবাই, বাড়ি পালিয়েছ, সাপ মরে যাবি ভাই, এখানে কেউ আসি না, কোনো কারো কথা শুনে ভাই কাজে আসি না, বাড়িতে যা হোক তাই করবি। এই দেখো বলেছিলাম এই ছেলেটা এই দেখো বেরোচ্ছে না ঘরের ভেতর থেকে।
মজবো বেরো বেরো বাস বেরো মজবো।
এই দেখো এই কোনো দাঁড়িয়ে আছে, এই দেখো, এই দেখো আমাদের পায়খানা ঘর, এই দেখো সেই ছেলেটা, বলেছিলাম খেয়ে হাঁকতে যায়, দেখেছো?